কেমন একটা প্ল্যাটফর্ম, সেখানে আপনাকে সবসময় অ্যাক্টিভ কাজ করতে হবে। অনেকে আছেন যে ফেসবুকে অ্যাক্টিভ কাজ করেন না, কিন্তু আপনারা চান যে ফেসবুক থেকে ফলোয়ার বাড়িয়ে নেবেন কোনো রকম টাকা দিয়ে। আসলে এটা এটা একটা ভুল ধারণা। তো যারা অ্যাক্টিভ ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছেন এবং আর্নিং করার খুবই ইচ্ছা, আপনাদেরকে ফেসবুকে অ্যাক্টিভ কাজ করতে হবে এবং অর্গানিক ভিডিও নিয়মিত পোস্ট করতে হবে। তাহলে কিন্তু আপনার আসলে ফেসবুকে যে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে, আর সাথে সাথে আপনার ভিডিওগুলো কিন্তু ফরোতে চলে যাবে। আর আজকের ভিডিওটা ছিল নতুনদের উদ্দেশ্যে, যারা ফেসবুকে একদম নতুন। তো সবাই ফেসবুকে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন ফেসবুক থেকে সবাই সফল হতে পারবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে আসলে ফেসবুকে কীভাবে ফলোয়ার বাড়ানো যায় একটা ভিডিও বানানোর জন্য। তো এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা একদম নতুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।